আমার নাম নিদ্রা, বয়স ৩২, বিবাহিতা। কাটায় কাটায় ১৮ বছর পূর্ণ হওয়ার সময়ই আমার বিয়েটা হয়ে যায়। ওনার নাম তুষার, তুষার খান। সে হিসেবে আমি হলাম নিদ্রা খান, তাই না? কিন্তু এবার মনে হয় নামের শেষের খান ট্যাগটি উঠে যাবে। কেন? কারণ এত বছরের বিবাহিত জীবনেও আমি পারিনি তাকে একটি বাচ্চা দিতে, পারিনি বাবা হওয়ার সুখ দিতে, পারিনি পরিপূর্ণ করতে। তবু ওনার আফসোস নেই, এতটুকু আফসোস নেই। সে সুখী, আমাকে নিয়েই সুখী। তবুও ভয়টা কাটছে না আমার। যদি লোকটা পাল্টে যায়, যদি দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেয়, তখন কিভাবে থাকবো তাকে ছেড়ে আমি? একলা একলা বিড়বিড় করতে থাকে নিদ্রা। বিছানায় আদর শোয়া অবস্থায় শুয়ে আছে সে। ঠিক তখনই তার শাশুড়ি আফিয়া খান হাঁক ছেড়ে ডাকলেন, নিদ্রা, নিদ্রা, এই মেয়ে, আমার গোসলের পানিটা। নিদ্রা ধর্মড়িয়ে ভাবনা ঘুম থেকে জেগে ওঠে। দ্রুত পায়ে রান্নাঘরের দিকে যায়। পানি বসিয়েছিল চুলোয়, গরম পানির পাতিল সহকারে নিয়ে যায়। বালতিতে পানি ভরতে ভরতে নিদ্রা জানতে চায়, আরেক পাতিল বসাবো আম্মা? আব্বা গোসলে যাবেন না? আফিয়া ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে বললেন, না, লাগবে না আর পানি। নিদ্রা নিচু গলায় বলল, ঠিক আছে। পানি ভরা শেষ। নিদ্রা ফিরে যাচ্ছিল। আফিয়া তখন আবার বললেন, তুষার বাড়ি ফিরে এলে আমার রুমে আগে পাঠাবে, ওর সাথে আমার বোঝাপড়া আছে। নিদ্রা জানতে চাইল না কিসের বোঝাপড়া। সে জানে এটা নিত্যদিনকার ঘটনা। তার শাশুড়ি একটি নাতি নাতি করে ছেলের সামনে চিল্লাবে আর তুষার সাফ সাফ বলবে, আমি নিদ্রাকে ছাড়তে পারবো না, এটাই বোঝাপড়া। নিদ্রা নিচু গলায় ফের বলে, জি আম্মা। আফিয়া বাথরুমের দরজা লাগান। গোসল করতে করতে বক বক করে যান এক মনে। প্রতিটা কথা মৃত্যুর আহ্বান। সে বাঁচতে চান না। ছেলের বউকে নিয়ে এত রং ঢং করবার শখ তার নেই। বুড়ো বয়সে টের পাবে তার ছেলে, তখন হাজারবার মনে করবে মায়ের কথা, কিন্তু লাভ হবে না আর। সময় গেলে সাধন হবে না। দরজার বাহির থেকে নিদ্রা প্রতিটা কথা শুনলেও তার চেহারা এর ছাপ নেই। সে যেন এক কান দিয়ে শুনেছে, অন্য কান দিয়ে ফেলে দিয়েছে। নিদ্রা বুঝেই গেছে এখন যতদিন এখানে সংসার করতে হবে ততদিন এসব শুনেই সংসার চালিয়ে যেতে হবে, এর বিকল্প কিছুই নেই। সময়টা পৌষ মাস। ৩ দিন যাবৎ সূর্যি মামার দেখা নেই। কনকনে ঠান্ডায় মানুষের অবস্থা খারাপ। নিদ্রার গা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসছে। সে ঠান্ডা একদমই সহ্য করতে পারে না।
তাই রান্নাঘরে যায়। আগুন জ্বালিয়ে আগুনের উপর নিরাপদ উচ্চতায় হাত রাখে। আগুনের মৃদু তাপে হাত গরম হচ্ছে। নিদ্রা একটু পরপর দুই হাতের তালু ঘষতে থাকে, সেটা আবার গালে লাগায়। গরম লাগছে এখন, হালকা হালকা। একদম তখনই পেছন থেকে জোরে জাপটে ধরে কেউ নিদ্রাকে। নিদ্রা ভয় পেয়ে যায় প্রথম প্রথম। লাফাতে গেলে তুষার মৃদুভাবে ধমক মেরে ওঠে, এত বছরেও আমার স্পর্শ চিনলা না? তুষারের গলার স্বর পেয়ে নিদ্রার চকিত ভাব কাটে। তুষারের চওড়া বুকটায় খরগোশের বাচ্চার মতো ঢুকে যায়। ধীর কণ্ঠে বলে, তোমার স্পর্শ করা প্রতিটা ছোঁয়া একদম প্রথম আর প্রবল আমার কাছে। তুষার নিদ্রাকে ঘুরিয়ে নিজের মুখোমুখি দাঁড় করায়। ম্যাডামের শীত করছে নাকি? নিদ্রা হিস হিস করে বলে, একটু একটু। কিছু আনছি তোমার জন্য, আসো, ভিতরে আসো। তুষারের পিছু পিছু ভিতরে আসে নিদ্রা। ডাইনিং রুমের ওয়াশরুম থেকে তুষারের মা গোসল সেরে বের হচ্ছিলেন। তুষার আর নিদ্রাকে নিজেদের ঘরের দিকে এগিয়ে যেতে বলে ওঠে, তুষার বাবা দাঁড়া। তুষারের আগে নিদ্রার পা থামে। তুষারও থেমে যায়, ঘুরে তাকায়। আফিয়া কঠিন গলায় বললেন, আমার ঘরে আয়, সব সময় বউয়ের আঁচল ধরে থাকবি না। তুষার সঙ্গে সঙ্গে বলে দেয়, বউয়ের আঁচল ধরে থাকলাম কই? এটা কীরকম কথা? তুই এত তর্ক করার আদব কোথায় পেলি? আমি কিছুদিন ধরে দেখেছি তোকে কিছু বলা যায় না, তর্ক শুরু করে দিস। রাগী গলায় আফিয়া বলতে থাকেন। তুষারও চুপ থাকার প্রাণী না, সেও বলতে থাকে, চুপ থাকার বাদ নাই, তাই কথা বলি, আর ভুল বললে অবশ্যই সেটার সঠিকটা বলবো আমি। আমি ভুল বলি? আমি? মা, তুমি প্রচুর মিথ্যা বলো, সেই সাথে ভুলভাল কথা বলো, এসব মেনে নেওয়া যায় না। নিদ্রা ঠোঁট কামড়ে দাঁড়িয়ে আছে। দু কদম এগিয়ে তুষারের মুখোমুখি হয়। চোখের ইশারায় মিনতি করে মায়ের সঙ্গে এরূপ ব্যবহার না করার জন্য। তুষার নিদ্রার দৃষ্টি উপেক্ষা করতে পারে না। সশব্দে দীর্ঘশ্বাস ছাড়েন। আফিয়া নিজের রুমে চলে গেছেন। 1 মিনিট হবে। তিনি ছেলের সাথে কথা বলে আগাতে পারবে না দেখেই কথা বাড়ালেন না। নিদ্রা দেওয়ালে চুপচাপ পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে। মনটা খারাপ হয়ে গেল। নিত্যদিন ক্যাচাল না হয়ে একটু শান্তিপূর্ণভাবে বসবাস করতে কেন পারে না তারা?
তুষার রুমে ঢুকে আবার বের হয়। নিদ্রার এক হাত নিজের হাতের সাথে পেঁচিয়ে ধরে, বলে, আসো রুমে আসো, কিছু আনছি তোমার জন্য। নিদ্রা যদিও দেখার ইচ্ছাটা আর নেই, তবু রুমে ঢোকে। তুষার বড় বক্স থেকে দুইটা হিটার মেশিন বের করে। উচ্ছ্বসিত গলায় বলে, তোমার তো একটু ঠান্ডাও সহ্য হয় না, তাই নিয়ে এলাম। একটা আমাদের, আরেকটা বাবা মায়ের রুমে দিয়ে এসো। নিদ্রা হিটার মেশিনটাকে এদিক ওদিক ঘোরাতে থাকে। অনুসন্ধানী চোখে সম্পূর্ণটা দেখে নিয়ে বলে, আচ্ছা। গলার স্বর ভারী তার। তুষারের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। নিদ্রার সামনে হাঁটু মুড়ে বসে। নিদ্রার কোলের উপর নিজের মাথাটা রেখে বলে, তোমাকে নিয়ে আলাদা হয়ে যাই চলো। আমাদের সংসারে আমরাই থাকব। আমাদের ভালোবাসা আমাদের জন্যই থাকবে, অন্য কেউ এই ভালোবাসায় ভাগ বসাতে আসবে না। নিদ্রা নিচু গলায় বলল, উহু, বাবা মা ছোটন দেখবে ওদের, ছোটনের বাসায় রেখে আসবো তাদের। না, আমাদের সাথে আছে, আমাদের সাথেই থাক। একটু থেমে নিদ্রা গম্ভীর গলায় বলে ওঠে, আর আমার তো দোষ নেই। কে না চায় তার ছেলের ঘরের নাতির মুখ না দেখতে, বলো? দোষ তো আমার, আমি ব্যর্থ। নিদ্রার ঠোঁট ভেঙে কান্না আসে। তুষার রাগ হয়ে যায়। রাগী গলায় বলল, একদম চুপ। তোমাকে কখনো দোষী বলছি আমি? হুম? তোমাকে আল্লাহ সমস্যা দিছে, এটা কি তোমার দোষ? নিদ্রা গুনগুন করে চাপা কান্নায় ভেঙে পড়ে। কান্নারত গলায় বলল, দ্বিতীয় বিয়ে করো তুমি, আমার কপালে তুমি নেই। আর তুমি সইতে পারবে চোখের সামনে অন্য কাউকে আমারই সঙ্গে? নিদ্রা উত্তর দিতে পারল না, চুপ করে রইল। তুষার উঠে বসে। নিদ্রা মাথাটা নিজের বুকের মাঝে নিয়ে বলে, কেঁদো না প্লিজ। কত মানুষই তো বাচ্চা ছাড়া থাকে, আমরাও থাকবো, সমস্যা নাই। তবুও তোমার আমার মাঝে কেউ আসবে না, বুঝেছ? কেউ আসবে না। আমরা বাচ্চা দত্তক নিব দরকার হলে, তবুও কাউকে আনবো না আমাদের মাঝে। তুমি কেঁদো না প্লিজ। নিদ্রার যথেষ্ট বিশ্বাস আছে তুষারের উপর, কিন্তু বিশ্বাস নেই তুষারের বাবা মায়ের উপর, এই সমাজের উপর। এই সমাজে মেয়েরাই সব কিছুর জন্য দায়ী হয়, অপরাধী হয়, শাস্তি পায়। নিদ্রা তো ইচ্ছাকৃতভাবে বাঞ্জা হয়নি, আল্লাহ তাকে মা হওয়ার ক্ষমতাটা দেয়নি। ভুল তার না, অথচ সেই ভুলের মাসুল দিয়ে বেড়াতে হবে আজীবন, আজীবন। কি অসুস্থ আমাদের মানব সমাজ। দুপুরে ভাত খেতে আসেন না আফিয়া খান। নিদ্রা বহুবার ডাকে, তিনি একটা ডাকেরও জবাব দিলেন না। তুষারের আনা হিটার নিয়ে গেলে সেটাকে আছড়ে মাটিতে ফেলে দিলেন আফিয়া।